হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা অনেক বেশি ভালো আছো আর আমিও অনেক বেশি ভালো আছি। তো আজকের দিনটা শুরু হলো এরকম সুন্দর একটা সকাল দিয়ে, মানে এত সুন্দর ওয়েদার করেছে, বাড়িতে থাকতে কিন্তু মন একদমই করে না, মনে হচ্ছে কোথাও একটা ঘুরতে যাই। কিন্তু আজকে আমার একটা ছোট্ট প্ল্যান আছে, তাই আমি স্নান টান করে তাড়াতাড়ি রেডি হয়ে নিয়েছি আর সকাল সকাল স্নান করেছি। কেন, কিসের জন্য জানো? কারণ হচ্ছে আমার একটা ফ্রেন্ডের রেজিস্ট্রি, তো আমি ওখানেই যাব, তাই তাড়াতাড়ি সকাল সকাল রেডি হয়ে নিয়েছি আর রেডি হয়ে বেরোয় গেছে। আর আমাদের এখানে অলরেডি আবার বৃষ্টি হয়ে গেছে, তো মাঠে পুরো জল জমে গেছে। ওরা আমাকে বলেছিল 11টার সময় আসতে, কিন্তু আমি এতটাই লেট হয়ে গেছি যে আমি 12টার সময় গিয়েছি, কারণ আমার রেডি হতে হতে অনেকটা লেট হয়ে গেছিলো আর ঘুম থেকে উঠতে উঠতেও অনেকটা লেট হয়ে গেছিলো। তো আমি এখানে বাইরে বেরিয়ে যাচ্ছিলাম টোটোতে, তো টোটোতে যেতে যেতে ও আমাকে অনেকবার ফোন করছিল যে ও কোথায় আছিস, তুই কোথায় আছিস। তো আমি বলছি যে বেশি দূর নয়, সামনেই আছি, সামনেই আছি। আর জানো, বলতে বলতে এখানে রেলগেট বন্ধ। মানে কপালটা আমার এতটাই খারাপ, মানে এতটাই খারাপ যে কি বলবো। যাই হোক, তারপর ওখানে চলে গেছি। আর ওরা এই যে ইনি হচ্ছে রেজিস্ট্রি করবে, এনারা দুজন, আর এখানে ওরা তো খুব খুশি। যাই হোক, তারপরে আমি এখানে বসেছিলাম, কারণ আমিও সাক্ষী দিব। তো এখানে মোটামুটি সব কিছু হয়ে গেছে। আর ও বাড়িতে একবার গিয়েছে, গিয়ে ড্রেসটা চেঞ্জও করে আসলো, কারণ এই ড্রেস একদমই ভালো লাগে না। তো যাই হোক, কিন্তু ওদের এখানে একটা প্রবলেম হয়েছে, ওর কিছুতেই ফিঙ্গারপ্রিন্ট নিচ্ছিল না, ও সব হয়ে গেছিলো, খালি ফিঙ্গারপ্রিন্টটা নিচ্ছিল না। ওর হাতের এমনিতেও প্রবলেম আছে, স্কিনের প্রবলেম, কিছুতেই নিচ্ছিল না। তো মনটা না সবার খারাপ হয়ে গেছিলো। আমরা অনেকবার ট্রাই করেছি কিন্তু কোনোভাবেই নিচ্ছিল না। তো রিমুভার দিয়ে মানে ভালো করে হাতটা ঘষছিল, মেহেন্দি আছে নাকি, তো কোনোভাবে কিছু হচ্ছে না। যাই হোক, তারপর বাড়িতে চলে আসছি। মনটা একটু খারাপ হয়েছে, সবারই খারাপ হয়েছে, কারণ সবাই আশা করেছিলাম। তারপর যাই হোক, বাড়িতে এসে দেখি হ্যাপি এখানে শুয়ে আছে। আর হ্যাপি আমার সাথে এক ফোঁটাও কথা বলছে না, কারণ হ্যাপি আমার উপর খুব রাগ করেছে, ওকে নিয়ে যায়নি কেন। তারপর বাড়িতে এসে মা এখানে মাছের ঝোল করেছে, তো আমি ভাতটা খেয়ে নিয়েছি, কারণ আমার খুব খিদা পেয়েছিল। ভাত খাওয়ার পর আমার না খুব ফুচকা খেতে ইচ্ছে করছে, তো আমি মাকে বলছিলাম, মা আমি আজকে ফুচকা বানাবো।
মা, আজকে ফুচকা বানাবো।
কি বানাবি?
ফুচকা।
হ্যাঁ।
কেন?
কেন মানে তুই এগুলো কি করিস?
আরে বানাই না।
কি না খা?
না, আমি বানাবো।
এটা কি সম্ভব শোনাই?
আমি বানাবো, আমি করব।
হ্যাঁ?
তুমি খালি
তুই এগুলো ঝামেলা কেন করতে যাস?
আরে তুমি খালি আলুটা মাখিয়ে দিবে,
আমি কিচ্ছু করতে পারবো না।
তুমি দেখাই দেবে কিভাবে মাখতে হয়।
না, আমি জানি না, ভুলে গেছি আমি।
আচ্ছা, আমি ইউটিউব দেখে বানাবো।
হ্যাঁ কর।
অত সস্তা ফুচকা বানানো।
বেশি থোড়াই বানাবো আমি, তুমি, জাম্মা, বাবা, আর তো কেউ নেই।
হুম হুম।
তারপর মা এখানে রাজি হয়ে গেল। আর আমি এখানে সুজি, আটা মানে যা যা লাগে এগুলো মাখছিলাম। তারপর এখানে মশলাটাও তৈরি করে নিচ্ছিলাম যা যা লাগে। আর মা এখানে যতই বললুক না কেন মা করবে না, তারপর কিন্তু মা বলছে যে ঠিক আছে কর। আর তাই মা এখানে ভিডিও দেখছিল। আর এই মশলাটা দিয়ে না এত সুন্দর গন্ধ বেরোচ্ছিল যে কি বলবো। তারপর এখানে ফুচকার আলু, তারপর মটর যেগুলো হয় আমি সব কিছু সিদ্ধ করছিলাম, লঙ্কা সিদ্ধ করছিলাম, তারপর এখানে টক জল বানাচ্ছিলাম। আর সত্যি কথা বলতে ফুচকাগুলো না ঠিকঠাক হয়নি, কিন্তু ফুচকার জলটা খেতে অসম্ভব ভালো হয়েছিল। মানে কি বলবো, আমার জলটা এতটা খেয়েছি যে খুব ভালো হয়েছিল, খুব। আর এখানে ফুচকা বানানো হচ্ছিলো অনেকগুলো, কিন্তু ফুচকাগুলো না একটাও ফুলেনি, জানি না কেন কিসের জন্য, কারণ আমরা অনেকবার ট্রাই করছিলাম, ফুচকা একটাও ফুলেনি। তো খুব কষ্ট হচ্ছিলো যে কেন ফুলেনি, কিসের জন্য। মা তাও বলছিল যে কী করব, এগুলো না তো নষ্ট হবে। আর এখানে না প্রত্যেকটা ফুচকা চ্যাপটা ফুচকা হবে, তো আমরা যে ঠিক আছে ফুচকা এমনি না ফুলুক, কিন্তু চ্যাপটা ফুচকা সে সস দিয়ে তো খাওয়া যাবে, তো আমি সস দিয়ে খাচ্ছিলাম আর ফুচকাগুলো ভাজছিলাম। কিন্তু এক একটা ফুচকা যখন ফুলে না তখন যতই বলো খুশিটাই আলাদা হয়।
বেশিরভাগই চ্যাপটা ফুচকা হচ্ছে।
আর দেখো ফুচকাগুলো কেমন হচ্ছিলো, আমার না এত কষ্ট হচ্ছিলো। এখানে কয়েকটা ফুচকা আবার ফুলেও গেছিলো, কি ভালোও লাগছিলো আবার কষ্ট হচ্ছিলো। যাই হোক, তারপর এখানে পরে জ্যাম্মা আসছিলো, জ্যাম্মা এসে বলছিলো যে ঠিক আছে তুই যখন পারছিসই না তাহলে আমিই করি, তাহলে আমার ফুচকাই দেখি ফুলে কিনা। কিন্তু জ্যাম্মাও ট্রাই করেছে, কিন্তু জ্যাম্মার ফুচকাও অত ফুলেনি। এখানে জ্যাম্মা ফুচকা ভাজতে ভাজতে বলছিল যে আচ্ছা ফুচকাগুলো যেমন চ্যাপটা হয়েছে, তো ওগুলোর ভিতর আলুটা কী করে ঢুকাবো, জলটা কী করে ঢুকাবো? আমি বলছি এটা তো দায়িত্ব তোমার, তুমি যেভাবে ঢুকাবা সেভাবেই খাবা। যাই হোক, তারপর হলো খাওয়া দাওয়ার পালা। আর এখানে ফুচকা খেতে গিয়ে এত হাসাহাসি যে কি বলবো।
আমরা এখন ফুচকা খাচ্ছি। সোনাই ফুচকা বানাইলো। জল নাও।
কেমন হয়েছে খাইতে? কেমন হয়েছে? বাহ।
তারপর এখানে অনেক হাসাহাসি করা হয়ে গেল যে ফুচকাগুলো খাওয়া নেই, কিন্তু ফুচকার যেরকমই হোক না কেন আলু সেদ্ধ আর জলটা কিন্তু দারুণ হয়েছে। আর আমি এখানে যে দুটো ফুচকা ফুলেছে না ওটা নিয়ে ভিডিও করছি। আর ফুচকাটা না খেতে সত্যি কথা বলতে ভালোই হয়েছে মোটামুটি, ফার্স্ট টাইম তো। তারপর এখানে সন্ধ্যাবেলা আমি আর মেম চলে গেলাম একটু মার্কেটে কিছু কিনবো বলে। তো মার্কেটে গিয়ে আমরা দেখছিলাম কি কিনবো কি কিনবো, তারপর ভাবলাম যে কিছু খাওয়া যাক। তো একটা কোল্ড ড্রিঙ্কস কিনেছি, একটু ঝুড়ি ভাজা কিনেছি, এদিক ওদিক ঘুরে ঠুরে তারপর আমরা দুজনেই হাঁপিয়ে গেছি। তো মেম এখানে বসে পড়েছে, যে মেম বলছিল যে আমি আর উঠতে পারবো না, তুই এখন যা কেনার কেন, আমি এখানে বসে আছি। বলছি না না এখানে বসিস না, সত্যি কথা বলতে লজ্জা লাগছে। তো তারপর এখানে কিনা কেনার পরে আমরা এখন বাড়িতে যাব। ব্লগটা যদি ভালো লাগে লাইক।